অনার্স ভর্তির আবেদনে তোমরা যারা ভুল করেছো, যাদের আবেদনে কোনো সমস্যা হয়েছে বা ছবি সমস্যা হয়েছে অথবা কোনো ইনফরমেশন ভুল করেছো, কলেজ চেঞ্জ করতে চাচ্ছ, কলেজ কিভাবে বাদ দিবা, এই সব কিছুর প্রশ্ন নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আমরা আজকে তোমাদের অনার্স ভর্তির সমস্যার সমাধানটি খুব সহজে আমরা বের করে দেখিয়ে দিব এবং কিভাবে তোমরা তোমাদের অনার্স ভর্তির আবেদনের এই ভুলগুলি সংশোধন করে নেবে সেটা আমরা বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। সেজন্য তোমাদেরকে বলবো, তোমরা যারা এই ক্যাটাগরি ভিডিও পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেল, আর যারা ফেসবুক থেকে দেখছো আমাদের পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে ফেলেছো তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা কার্যক্রম শুরু করছি। তো তোমরা চাইলে মোবাইল দিয়েও করতে পারবে, আর যদি চাও তাহলে কম্পিউটার দিয়েও করতে পারবে। তো আমরা চলে যাচ্ছি কোথায়? আমরা চলে যাচ্ছি হচ্ছে একটি ব্রাউজারে। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে, আর আমরা এখন দেখিয়ে দেবো তোমাদের কাজটি। এজন্য আমরা একটি ব্রাউজার চুজ করব। এখানে আমরা গুগল ক্রোমটি চুজ করেছি। এখানে আসার পর আমরা জাস্ট এখান থেকে যেটা লিখবো সেটা হচ্ছে NU admission লিখে আমরা সার্চ করে দিব। NU admission লেখার সাথে সাথে হচ্ছে আমাদেরকে প্রথম যে ওয়েবসাইট সেটি সাজেস্ট করবে, আমরা প্রথম ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি, তো দর্শক আমরা এই ওয়েবসাইটে চলে আসলাম, ন্যাশনাল ইউনিভার্সিটি যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে অ্যাপ্লিক্যান্ট লগ ইন। এই জায়গাটাতে আমরা মাউসটা রাখতে হবে। মাউসটা রাখার পরে আমরা দেখতে পাচ্ছি অনার্স লগ ইন, তারপর হচ্ছে অনার্স লগ ইন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, তো অনার্স লগ ইন অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে অনার্স লগ ইন অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ আমরা তো আমাদের এটি হচ্ছে অনার্সের অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের আবেদনের যে অ্যাপ্লিকেশন আইডি, সেই আইডিটি পেয়ে যাব এবং একটু নিচে নামলে অ্যাপ্লিক্যান্টস কপির মধ্যে হচ্ছে আমরা পাবো অ্যাপ্লিকেশন আইডি প্লাস হচ্ছে পিন। তো আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন আইডি এবং পিনটি কপি করে নিয়ে আমরা এখানে পেস্ট করব। এখানে প্রথমে আমরা অ্যাপ্লিকেশন আইডিটি দিব, তারপর হচ্ছে আমাদেরকে পিন নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করব। তো আমরা লগ ইন করার পরে হচ্ছে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে, অর্থাৎ স্টুডেন্ট প্রোফাইলে নিয়ে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি স্টুডেন্টের যে নাম সেটা দেখাবে এবং হচ্ছে স্টুডেন্টের ছবিটা এখানে একদম স্পষ্টভাবে দেখাবে। তো আমরা এখান থেকে যেটা করতে পারছি সেটা হচ্ছে ভিউ অ্যাপ্লিকেশন, আমরা অ্যাপ্লিকেশনটি দেখতে পারি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশনটি তোমরা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারো। তো আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে জাস্ট এখান থেকে ক্যান্সেল ফর্মে ক্লিক করতে হবে। তো সংশোধন করার কোনো অপশন নেই, সরাসরি তোমাদের আবেদনটি ক্যান্সেল করতে হবে। সরাসরি আবেদনটি ক্যান্সেল করার জন্য তোমরা cancel form oblique photo change অপশনে ক্লিক করবে। এখানে আসার পরে তোমরা চাইলে তোমাদের ফটোটি চেঞ্জ করতে পারবে। তোমরা এখান থেকে ফটো চেঞ্জ করার জন্য জাস্ট এখানে ব্রাউজারে অপশনে ক্লিক করবা। ব্রাউজারে ক্লিক করার পরে হচ্ছে তোমাদের পিকচারটি যেখানে রয়েছে সেখান থেকে তোমরা পিকচারটি দিয়ে জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু তোমরা সহজে পিকচারটি চেঞ্জ করতে পারবে। আর হচ্ছে তোমরা যারা আবেদনটি টোটালি বাতিল করতে চাও, অর্থাৎ আবেদনে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা এখান থেকে ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে।
তো আমরা এখান থেকে তোমাদেরকে প্রত্যেকটি অপশন দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ভিউ অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে ক্যান্সেল, তারপর হচ্ছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে হচ্ছে তোমাদের ফর্মটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নোটিশ বোর্ড, আমরা এখান থেকে নোটিশ বোর্ডে কোনো তথ্য পাচ্ছি না। অ্যাডমিশন ফর্ম এখানেও কিছু নেই। তারপর হচ্ছে লগ আউট, মানে হচ্ছে তোমার অ্যাকাউন্ট থেকে তুমি বের হয়ে যেতে পারো। তো আমরা এখান থেকে ক্যান্সেল অপশনে যাব। ক্যান্সেল অপশনে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট ক্যান্সেল অ্যাপ্লিকেশন, ক্যান্সেল অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক দিয়ে দিব। ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে তোমাদেরকে এই ধরনের একটা অপশন দেখাবে, are you sure you want cancel your application, you will be able cancel it once and reply once more, your preview information will be deleted. তো বিষয় হচ্ছে এখানে তোমরা যদি আবেদনটি ক্যান্সেল করো তাহলে শুধুমাত্র একবার তোমরা আবেদনটি পুনরায় করতে পারবে, এছাড়া কিন্তু তোমরা বারবার আবেদন করার কোনো সুযোগ নেই। এজন্য তোমরা যেটা করবে সেটা হচ্ছে ক্যান্সেল করার পরে তোমরা তোমাদের এই আবেদনটি এবং খুব সুন্দরভাবে এবং সঠিকভাবে পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক করব, আর যদি আমরা ক্যান্সেল না করতে চাই তাহলে এখান থেকে do not cancel application এখানে ক্লিক দেবো। তো আমরা এখান থেকে জাস্ট ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক দিয়ে দিলাম। ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশনটি টোটাল বাতিল হয়ে যাবে এবং এই অ্যাপ্লিকেশন আইডিতে তোমরা কিন্তু প্রবেশ করতে পারবে না। আমরা আরেকবার ট্রাই করে দেখি। তো আমরা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে দিলাম। পিন নাম্বার দিয়ে আমরা লগ ইন অপশনে ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু আমাদেরকে দেখাচ্ছে এখানে কোনো তথ্য নেই। তো এটি হচ্ছে সিস্টেম। তো এটি ক্যান্সেল করে, আবেদনটি ক্যান্সেল করে তোমরা আবার পুনরায় সঠিকভাবে আবেদনটি করতে হবে। এটি হচ্ছে সিস্টেম, সংশোধন করার এটি সিস্টেম, শুধুমাত্র পিকচারটা তোমরা চেঞ্জ করতে পারবে। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছো, এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের channel Facebook page follow subscribe করে আমাদের সঙ্গে কন্টিনিউ করে স্থায়ীভাবে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।